তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো SSC র তরফ থেকে আবারও একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের SSC র তরফ থেকে হিন্দি ট্রান্সলেটর এক্সামিনেশান 2024-এর কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করা হয়েছে, কোন পোস্টের জন্য তোমাদের কি স্যালারি দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এক্সামিনেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে date for submission of online application, তোমাদের কিন্তু এখানে 2 আগস্টে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ হয়ে গেছে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে অ্যাপ্লিকেশানের, তোমরা কিন্তু এখানে 25/8/2024 অর্থাৎ 25শে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং 25শে আগস্টের পর তোমাদের 2 দিন পরেই এখানে 27শে আগস্ট 27/8/2024, তো এই তারিখে তোমাদের কিন্তু SSC জিডি কনস্টেবলের কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। 27শে আগস্ট থেকেই স্টার্ট হচ্ছে। তোমাদের যখন এই ভ্যাকেন্সিটি এন্ড হয়ে যাবে, তোমাদের যখন এই ভ্যাকেন্সি যখন লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে 25শে আগস্ট, তো এই ভ্যাকেন্সি শেষ হওয়ার পর তোমাদের কিন্তু এখানে 2 দিন পরে কিন্তু এখানে 27শে আগস্টে তোমাদের কিন্তু SSC জিডি কনস্টেবলের ফুল নোটিফিকেশান কিন্তু রিলিজ হয়ে যাবে। 60,000 প্লাস পদে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে SSC জিডি কনস্টেবলের। 60,000 পোস্টে ভ্যাকেন্সি না আসলেও প্রথমে কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কিছু কম পরিমাণে ভ্যাকেন্সি রিলিজ করা হতে পারে, তারপর তোমাদের এক্সামের পর তোমাদের এখানে ফিজিক্যালের আগে আগে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ করা হতে পারে। প্রায় তোমরা ধরে রাখো 40 থেকে 45 হাজারের বেশি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি এইবারও থাকবে তোমাদের SSC জিডি কনস্টেবলের। তো SSC জিডি কনস্টেবলের উপরে কিন্তু ফুল ডিটেলস, এইসব ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো এর পরের ভিডিওতে। এরপরেই কিন্তু আমি একটি ভিডিও আপলোড করব। তো তোমরা রেগুলার চ্যানেলটিকে ফলো করতে থাকো এবং তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের গভর্নমেন্ট অর্থাৎ সরকারি চাকরিগুলির আপডেট পাওয়ার জন্য। তো এরপর তোমাদের এখানে বলা হয়েছে লাস্ট ডেট, তোমাদের কিন্তু এখানে যে অনলাইন ফি পেমেন্টের যে লাস্ট ডেট সেটি বলা হয়েছে 26/8/2024। তো তোমরা কিন্তু এখানে 26শে আগস্ট 2024 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে পারবে এবং কারেকশান উইন্ডোর কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 4/9 থেকে 5/9 পর্যন্ত তোমরা কিন্তু এখানে তোমাদের যে আবেদন ফর্মে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেই হিসেবে তোমরা কিন্তু কারেকশান করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে schedule of computer based exam, তো তোমাদের এক্সামের কিন্তু এখানে ডেট দেওয়া হয়েছে, মাস বলা হয়েছে অক্টোবর নভেম্বর মাসে তোমাদের এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে।
এরপর তোমাদের এখানে নিচে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের কোড দিয়ে কিন্তু এখানে পোস্ট দেওয়া হয়েছে। তো এ নাম্বার কোডে তোমাদের এখানে বলা হয়েছে জুনিয়র ট্রান্সলেশন অফিসার অর্থাৎ জেটিও, এখানে বলা হয়েছে in Central Secretariat Officer Language Service অর্থাৎ CSOLS এর জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে 35,500 থেকে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে এই তিনটি যে পোস্ট রয়েছে এই তিনটি পোস্টের জন্য তোমাদের কিন্তু সেম লেভেলের বেতন দেওয়া হবে, লেভেল 6-এর বেতন দেওয়া হবে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের এই যে নিচের পোস্টটি রয়েছে কোড ডির পোস্টটি, সেটি কিন্তু লেভেল 7-এর বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এই পোস্টগুলি দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো ভ্যাকেন্সি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, অ্যাপ্রক্স ভ্যাকেন্সি বলা হয়েছে, 312টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে ন্যাশনালিটি, অবশ্যই তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেন এবং নেপাল ভুটানের ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স 18 এবং ম্যাক্সিমাম 30 বছর। তো 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা SC ST রয়েছে তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে বয়সের যে রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে 7 নম্বরে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে। ফর পোস্ট কোড এখানে বলা আছে A to C। তো তোমাদের কিন্তু এখানে এ, বি এবং সি পোস্টের জন্য তোমাদের যে লেভেল 6 বেতন দেওয়া হবে সেই পোস্টের জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে ব্যাচেলার ডিগ্রি অবশ্যই পাশ করা থাকতে হবে ইন হিন্দি উইথ সঙ্গে কিন্তু অবশ্যই English as a compulsory subject অবশ্যই থাকতে হবে। অর এখানে বলা আছে elective subject or as the medium of examination at the degree level, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ফুল নোটিশটি ডাউনলোড করে ভালোভাবে চেক করে নিতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে how to apply and application fee. তো তোমাদের এখানে বলা আছে application must be submitted only in online mode at the new website of SSC। তো SSC র অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা আছে https://ssc.gov.in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডেই আবেদন করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে কারেকশান উইন্ডোর কথা বলা হয়েছে।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা তোমাদের ফর্মটি কালেকশান করতে পারবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 10 নম্বরে এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের এখানে কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো আমাদের এখানে ER রিজন অর্থাৎ ইস্টার্ন রিজনের জন্য তোমরা এখানে স্টেট দেখতে পারো, স্টেট দেওয়া হয়েছে এবং বাঁদিকে তোমাদের এখানে এক্সামিনেশন যে সেন্টার সেই সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু এক্সাম সেন্টার চুজ করতে পারবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে স্কিম অফ এক্সামিনেশন, তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে পেপার 1 এবং পেপার 2। তো দুইটি পেপার নেওয়া হবে। প্রথমে এখানে তোমাদের কম্পিউটার বেসড মুডে তোমাদের কিন্তু এখানে পেপার নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে ডিসক্রিপটিভ পেপার নেওয়া হবে তার কথা বলা হয়েছে। প্রথমে এখানে পেপার 1-এ তোমাদের কিন্তু এখানে জেনারেল হিন্দি এবং জেনারেল ইংলিশ থেকে 100 100 করে 200 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। এরপর এখানে বলা আছে সেকেন্ড পেপারে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ট্রান্সলেশন অ্যান্ড এসে থেকে তোমাদের কিন্তু 200 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। 2 ঘন্টা করে টাইম দেওয়া হবে তোমাদের কিন্তু প্রত্যেকটি পেপারের জন্য তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে নেগেটিভ মার্কিং সেটি কিন্তু বলা হয়েছে 0.25 মার্কসের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, ফুল সিলেবাস তোমরা এখানে দেখে নেবে। নোটিফিকেশনটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের পর ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দিয়ে দেওয়া হবে। এরপর পোস্ট প্রিফারেন্সের কথা বলা হয়েছে, যে পোস্ট তুমি প্রিফারেন্স দেবে, ফার্স্ট প্রিফারেন্স যে পোস্টকে দেবে, তো তোমার কিন্তু এখানে নাম্বার অনুযায়ী তোমরা কিন্তু এখানে পরীক্ষায় যেহেতু ভালো নাম্বার তুলবে তো তোমরা কিন্তু সেই প্রিফারেন্স হিসেবে তোমরা কিন্তু পোস্ট পাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে আর কোনো ইম্পর্টেন্ট ডিটেলস দেওয়া হয়নি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডিটেলসগুলি আলোচনা করলাম। তো তোমরা যদি ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারো। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।